হ্যালো, তো চলে এসেছি আজকে একটা নতুন গেম নিয়ে। তো আজকে ছেলেদের ড্রেস আর মেয়েদের ড্রেস দেওয়া হবে, লেফট রাইট করে দেওয়া হবে। যে লেফট নেবে তাকে সেটা পরে ডান্স করতে হবে। তো আমাদের মধ্যে প্রথম খেলবে কে? রূপ। দেখা যাক রূপ কি ড্রেস নেয়। চল চোখ বেঁধে দে ওর। তো বন্ধুরা এখন দেখছি রূপ কোনটা নেয়, লেফট না রাইট? দাঁড়া, ধর এটা, ধরে ধরে দাঁড়া, ধরো ধরো। লেফট না রাইট? ধর। চলো এই দুটোর মধ্যে কোনটা ধরে দেখি, লেফট না রাইট? তো বন্ধুরা ওকে আগে ড্রেসটা চেঞ্জ করানো হোক, করার পরে তোমাদেরকে দেখানো হবে। দাঁড়া, ও লিপস্টিকের কালার নিয়েছে এটা, আর এদিকে কাজল এই কালার। চলো দেখি কেমন লাগে ওরা পুরোপুরি সাজলে লুকটা। তো এখন আসছে ওরাও, দেখো ওকে কেমন লাগছে।
जलवा जिस्मों का है ये जलवा, शोहरत भी नहीं ये जलवा, मकसद भी नहीं ये जलवा।
এবার হবে শুভম করবে, দেখি কোনটা শুভম নেয়।
না, ওর কথা কইনি, মুনি।
ডান দিকে না বাঁ দিকে?
মিথ্যে কথা পুষ্কি দেখা গেছে, বাজাচ্ছে।
না ডান দিকে না বাঁ দিকে? কোন দিকে? এদিকে। লেফট না রাইট? লেফট না রাইট? রাইট। ঠিক আছে, এবার রেডি হয়ে আসো তাড়াতাড়ি গিয়ে। এবার এসছে শুভম, শুভমকে কেমন লাগছে দেখো।
मजा ही मजा।
পিঠি দেখি, পিঠি কি নাই দেখা যাক। লেফট না রাইট? লেফট না রাইট?
এটা এই সাইড।
লেফট না রাইট?
রাইট। ধরে নাও। এ ওইটা
লেফট না রাইট?
রাইট। রাইট রাইট রাইট, রাইটই ওর জীবন।
লেফট না রাইট?
লেফট।
না রাইট।
যা সেজে চলে আয় এবার তাড়াতাড়ি।
ছেলে যাবি না ছেলে।
ঠিক কেমন লাগছে দেখা যাক।
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না, সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ্য চিনলু না। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গেল। ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিল। গোটে দিন মিশা যোগী।